নমস্কার, সুপ্রভাত। নজরে বাংলা নিয়ে আপনাদের সঙ্গে রয়েছে আমি জুনেলা। নজরে বাংলা আজ শুরুতেই নজর রাখবো kumartuli র দিকে। kumartuli তে ট্রলি ব্যাগে মাথাহীন দেহ আর দেহ লোপাটের চেষ্টার অভিযোগ। ট্রলি ব্যাগে করে দেহ লোপাটের চেষ্টা। আরো একবার আপনাদের জানিয়ে রাখি, kumartuli তে ট্রলি ব্যাগে মাথাহীন দেহ, দেহ লোপাটের চেষ্টার অভিযোগ। ট্রলি ব্যাগে করে দেহ লোপাটের চেষ্টা। নদীতে ট্রলি ব্যাগ ফেলার সময় পাকড়াও, হাতে নাতে পাকড়াও দুই মহিলা। কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সান্নিক। সান্নিক, যে ছবি, যে খবর আমরা এই মুহূর্তে জানতে পারছি যে kumartuli তে ট্রলি ব্যাগে মাথাহীন দেহ, দেহ লোপাটের চেষ্টার অভিযোগ উঠছে। কাদের বিরুদ্ধে দেহ লোপাটের অভিযোগ উঠছে, ঠিক কি ঘটনা, পুলিশ সূত্রে কি জানতে পারছো?
জুনেলা, দুই মহিলার বিরুদ্ধে এই অভিযোগ এবং যেটা এখনো পর্যন্ত জানতে পারা যাচ্ছে স্থানীয় সূত্রে, আজকে ভোরবেলা থেকেই এই দুই মহিলা এই বাগবাজার থেকে আহিরিটোলা এই ঘাটগুলোর মধ্যে এই দুজন ঘোরাফেরা করছিলেন ট্রলিটা নিয়ে। ভোর রাত থেকে তারা এই ট্রলিটাকে কোনো একটা জায়গায় নিরিবিলি দেখে ফেলার চেষ্টা করছিলেন, কিন্তু কোথাও তারা নিরিবিলি না পেয়ে শেষমেশ kumartuli র কাছাকাছি সকালবেলা ঘন্টাখানেক আগে, অর্থাৎ 7:30 থেকে 8টার মধ্যে তারা একটা জায়গা kumartuli ঘাটের কাছাকাছি, সেই জায়গাটাতে তারা ফাঁকা পান এবং সেই জায়গাতে তখন তারা পাঁচিল টপকে এই ট্রলিটিকে ফেলার চেষ্টা করেন। স্থানীয় বাসিন্দারা তারা তৎক্ষণাৎ বিষয়টি দেখে ফেলেন এবং তাদেরকে যখন পাকড়াও করা হয় তারা তখনই দেখতে পান যে সেই ট্রলির মধ্যে থেকে রক্ত চুইয়ে পড়ছে এবং সেই ট্রলি খোলার পর তার মধ্যে টুকরো টুকরো করা দেহাংশ তা তারা দেখতে পান। স্বভাবতই সঙ্গে সঙ্গে ক্ষুব্ধ এলাকাবাসী তারা এলাকায় জড়ো হয়ে গিয়ে সেই দুই মহিলাকে পাকড়াও করেন এবং সঙ্গে সঙ্গে পুলিশকে খবর দেওয়া হয়। নর্থ পোর্ট থানার পুলিশ ঘটনাস্থলে আসে এবং ঘটনাস্থলে আসার পরে এই দুই মহিলা এবং এই দেহাংশ ভর্তি করা ট্রলি দুটোকেই একটা প্রিজন ভ্যানে তুলে তারা যখন নিয়ে যেতে যায়, সেই সময় যে ছবি দেখতে পাই আমরা, এলাকাবাসী যথেষ্ট ক্ষুব্ধ হয়ে পড়েন এবং তারা ওই দুই মহিলাকে তাদের হাতে ছেড়ে দেওয়ার জন্য তারা দাবি জানাতে থাকেন। এবং সেই টালবাহানা কাটার পরে ইতিমধ্যে কিছুক্ষণ আগে 10-15 মিনিট আগে কলকাতা পুলিশের তরফে এই দুই মহিলাকে ইতিমধ্যেই নিয়ে যাওয়া সম্ভব হয়েছে থানাতে। নর্থপোর্ট থানা ইতিমধ্যেই তাদেরকে নিয়ে যাওয়া হয়েছে। পুলিশের তরফে তদন্ত শুরু করা হচ্ছে এই দুই মহিলা কারা, কি কারণ।
আসবো, এই জায়গাতেই আসবো। পুলিশের তদন্ত কোন দিকে এগোচ্ছে সেই বিষয়ে জানবো অবশ্যই। সান্নিক, সঙ্গে থাকো। এলাকার বাসিন্দারা তারা কি বলছেন শোনাবো একবার।
এখানে কোথা লোকজন এসে এখানে বডি ফেলছে। ওই তো আমরা একটা গাড়ির থেকে এসে এনারা যখন ফেলছে তখন সন্দেহ হলো, পুলিশকে ডাকা হলো, তখন এই ব্যাগ খোলা হচ্ছে, দেখছে এরকম বডি। এরা বারাসাত থেকে এসছে, বডি তো ভেসেও আসে, ওইটা একটা আলাদা জিনিস, কিন্তু একজনকে নৃশংসভাবে টুকরো টুকরো করে মেরে দিয়ে এভাবে ফেললে তো ঠিক নয়। আমাদের অঞ্চলটাও তো হচ্ছে।
আবারও চলে যাবো শার্নিকের কাছে। শার্নিক, তুমি যেমনটা বলছিলে বাগবাজার থেকে kumartuli পর্যন্ত অনেকটা রাস্তা, এই রাস্তা যাওয়া, যেমনটা তুমি বলছিলে যে এলাকার বাসিন্দারাও বলছিলেন যে এই ট্রলি ব্যাগ, অর্থাৎ এই ট্রলি ব্যাগে রক্ত চুইয়ে চুইয়ে পড়ছিল, সেই ট্রলি ব্যাগ বাগবাজার থেকে kumartuli পর্যন্ত গেল, এতটা রাস্তা। সাধারণ মানুষ, এলাকার বাসিন্দারা যেমন ক্ষোভ দেখাচ্ছেন, ক্ষোভ তারা উগরে দিচ্ছেন, কিন্তু পুলিশি তদন্ত কোন পথে রয়েছে, পুলিশ কি বলছে?
দেখো, পুলিশ কিছুক্ষণ আগে মাত্র তাদের দুজনকে আটক করেছে এবং তাদেরকে থানায় নিয়ে গিয়ে জিজ্ঞাসাবাদ করার পরেই পুলিশের তরফে সঠিকভাবে এই গোটা ঘটনা সম্পর্কে জানানো হয়তো সম্ভব হবে। তবে তার আগে স্থানীয় বাসিন্দারা যারা তাদেরকে পাকড়াও করে রেখেছিলেন তাদের তরফেই আমরা যেটা জানতে পারছি, এই দুই মহিলা তারা সম্পর্কে মা এবং মেয়ে, এবং তার পাশাপাশি এই দুই মহিলাকে তারা যখন এসেছিলেন তাদেরকে যখন জিজ্ঞাসাবাদ করা হয়েছে স্থানীয়দের তরফে, তারা যেটা জানিয়েছে তারা বারাসাতের পাশে কাজীপাড়ায় সেখানে তারা থাকেন এবং সেখান থেকেই তারা এই ট্রলি ব্যাগ নিয়ে এসেছেন। এবং এটাই এখন দেখার, যারা এই ট্রলি ব্যাগ নিয়ে এসছে দেহ লোপাট করতে, তারা আদতে এই খুনের সঙ্গে সরাসরি যুক্ত নাকি তারা শুধুমাত্র দেহ লোপাট করছিল, কি কারণে এই খুন, যাকে খুন করা হয়েছে তার পরিচয় কি, এই সমস্ত কিছু কিন্তু এখন পুলিশি তদন্তের মধ্যে রয়েছে। পুলিশের তরফে এখনো পর্যন্ত কোনো প্রশ্নের উত্তর না দেওয়া হলেও পুলিশও কিন্তু ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে এবং পুলিশ আধিকারিকরা যারা স্থানীয় বাসিন্দারা
শার্নিক, যারা ধরা পড়েছে তারা সম্পর্কে মা এবং মেয়ে, কিন্তু যার মুন্ডহীন দেহ পাওয়া গিয়েছে তাদের সঙ্গে সম্পর্ক কি, সেই বিষয়ে কিছু জানা যাচ্ছে
না, এখনো পর্যন্ত সেই বিষয়ে তারা কিন্তু স্থানীয়দের কাছে খুব একটা কিছু মুখ খুলতে চায়নি। স্থানীয়দের সঙ্গে যখন আমরা কথা বলি তারা স্পষ্টতই জানান যে তারা বেশি কথা বলতে চায়নি, শুধুমাত্র কোথা থেকে এসেছে তার উত্তরটাই তারা দিয়েছেন। কিন্তু তার বেশি এই দুজন কিন্তু যখন আমরাও যখন এসে পৌঁছই, যখন দেখি অভিযুক্তদেরকে গাড়িতে তুলে রাখা হয়েছে, তখন তাদের সঙ্গে তাদেরকে জিজ্ঞাসাবাদ করার চেষ্টা করা হলেও তারা কিন্তু কোনো রকম কোনো প্রশ্নের উত্তরে তারা মুখ খুলতে চায়নি। চুপ করে তারা মাথা নিচু করে গাড়ির মধ্যেই বসেছিল এবং সেই সময়টুকুর মধ্যে আমরা দেখছিলাম স্থানীয় বাসিন্দারা তারাও কিন্তু যথেষ্ট ক্ষুব্ধ ছিল এই কারণে।
স্থানীয় বাসিন্দারা যখন এই দুজন মহিলাকে আটক করলেন, অর্থাৎ যাদেরকে চিহ্নিত করলেন যে এরা নিয়ে যাচ্ছে, তখন তাদের বডি ল্যাঙ্গুয়েজ কেমন ছিল শার্নিক, কি জানতে পারছো?
এই গোটা ঘটনার পরে পুলিশ এই বিষয়টাই বলছিলাম জুনেলা, যখন আমরা এসে পৌঁছই তখন ইতিমধ্যেই সেই পুলিশের গাড়িতে এই দুই মহিলাকে তুলে রাখা হয়েছে এবং তাদের পায়ের কাছে সেই ট্রলিটা, অর্থাৎ যে ট্রলি নিয়ে তারা সকাল থেকে ঘুরছিলেন, যে ট্রলিটা লোপাট, যে ট্রলিতে করে দেহাংশ লোপাট করার তারা চেষ্টা করছিলেন, সেই ট্রলি তাদের সঙ্গে ওই গাড়িতেই তোলা ছিল এবং একেবারে তারা চুপচাপ মাথা নিচু করে বসেছিলেন গাড়ির বাইরে। তখন ক্ষুব্ধ জনতা তারা কিন্তু ওই প্রিজন ভ্যান পেটানোর চেষ্টা করছেন, প্রিজন ভ্যানের বাইরে তারা চিৎকার চেঁচামেচি করছেন, গালাগালি করছেন। সেই সময় তাদের দুজনকে যাতে পুলিশ সাধারণ মানুষের হাতে ছেড়ে দেয় সেই দাবি জানাচ্ছেন, কিন্তু সেই মুহূর্তেও দুজন একেবারে মাথা নিচু করে চুপ করে সেখানে গাড়ির মধ্যেই বসেছিল। এবং যখন আমরাও প্রশ্ন করতে চেষ্টা করি তাদেরকে যে ঠিক কি হয়েছিল, কোথা থেকে এসেছিলেন, কোনো প্রশ্নের কিন্তু তারা কোনো উত্তর দেয়নি এবং গাড়ির মধ্যে তারা চুপ করেই বসেছিল সেই সময়টুকুর মধ্যে। তারপর পুলিশের তরফে অতিরিক্ত ফোর্স এনে এই জায়গা থেকে সেই গাড়িটিকে বের করে নিয়ে যাওয়া হয় এবং গাড়িটি বের করে নিয়ে যাওয়ার পর ইতিমধ্যেই নর্থ পোর্ট থানার তরফে তদন্ত শুরু করা হয়েছে। মূলত প্রথমেই পুলিশের তরফে যেটা জানার চেষ্টা করা হচ্ছে, এই যে মহিলার দেহাংশ উদ্ধার করা হলো সেই মহিলার পরিচয় কি এবং যারা এই দেহাংশ লোপাট করতে এসেছিল তাদের সঙ্গেই বা কি সম্পর্ক, এই গোটা প্রশ্নের উত্তরগুলো পেলেই হয়তো এই তদন্তের কাজ অনেকটাই সহজ হবে, তেমনটাই পুলিশের তরফে মনে করা হচ্ছে। জুনেলা,
ঠিক, একেবারে। kumartuli তে ট্রলি ব্যাগে মাথাহীন দেহ, দেহ লোপাটের চেষ্টার অভিযোগ। ট্রলি ব্যাগে করে দেহ লোপাটের চেষ্টা, নদীতে ট্রলি ব্যাগ ফেলার সময় পাকড়াও, হাতে নাতে পাকড়াও দুই মহিলা। দেহাংশ উদ্ধারের ঘটনা এলাকায় রীতিমতো উত্তেজনা kumartuli এলাকায়।
প্রথমেই
যখন যে এই দুই মহিলাকে প্রিজন ভ্যানে তোলা হচ্ছিল সেই সময়, আপনারা সেই সময়কার ছবি আমরা দেখাচ্ছি, সেই সময় উত্তেজিত জনতা রীতিমতো প্রিজন ভ্যানের সামনে তারা রীতিমতো ঘেরাও করে। kumartuli তে ট্রলি ব্যাগে মাথাহীন দেহ, সাত সকালে দেহাংশ লোপাটের চেষ্টার অভিযোগ তোলা হয়। ট্রলি ব্যাগে করে দেহাংশ লোপাটের চেষ্টা, নদীতে ট্রলি ব্যাগ ফেলার সময় পাকড়াও দুই মহিলা, হাতে নাতে পাকড়াও দুই মহিলা। দেহাংশ উদ্ধারের ঘটনা এলাকায় রীতিমতো উত্তেজনা। প্রিজন ভ্যানে তোলার সময় দুই মহিলাকে প্রিজন ভ্যানে তোলার সময় রীতিমতো kumartuli এলাকার যারা রয়েছেন বাসিন্দারা তারা রীতিমতো ক্ষুব্ধ হন। আবারও চলে যাব সান্নিকের কাছে। সান্নিক, এই মুহূর্তে কি পরিস্থিতি রয়েছে, কি ছবি সেখানকার?
এবং ঘটনাস্থলের ছবি তোমাকে দেখাবো। এখনো পর্যন্ত এলাকায় কিন্তু উত্তেজনা রয়েছে। স্থানীয় পুলিশ আধিকারিকরা তারা যখন এসছেন তারাও চেষ্টা করছেন স্থানীয় বাসিন্দাদের সঙ্গে কথা বলে একটা স্পষ্ট উত্তর পেতে ঠিক কি ঘটেছিল সেই সময়। সেই চেষ্টাও যখন পুলিশ আধিকারিকরা একদিকে করছেন, সেই সময় পাশাপাশি কিন্তু এলাকাবাসীর মধ্যে এখনো পর্যন্ত একটা উত্তেজনা রয়েছে। সকাল সকাল এই ধরনের ঘটনায় এলাকায় যে একটা যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে তা কিন্তু আলাদাভাবে বলে দেওয়ার অপেক্ষা রাখে না। কিন্তু যে ছবি আমরা সকাল থেকে দেখতে পাচ্ছি, একটা এলাকা, সেই এলাকায় সকালবেলা কিছু বাইরে থেকে প্রায় অনেকটা দূরত্ব থেকেই সকালবেলা দুই মহিলা এলো এবং দুই মহিলা এসে তারা যে চেষ্টা তারা করলো যে একটা ট্রলিতে করে দেহাংশ লোপাটের চেষ্টা করলো। এলাকায় কিন্তু সেই ঘটনাকে ঘিরে ইতিমধ্যেই যথেষ্ট চাঞ্চল্য রয়েছে। পুলিশের তরফে আপাতত চেষ্টা করা হচ্ছে যত দ্রুত সম্ভব এই যে দেহাংশ যে মহিলার, সেই মহিলার পরিচয় জানার চেষ্টা করা হচ্ছে এবং তারপরেই এই দুই মহিলার সঙ্গে তার সম্পর্ক কি এটা জানলেই হয়তো এই তদন্তকে এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব হবে। তাই আপাতত যেমন একদিকে দেহাংশগুলোকে উদ্ধার করে পুলিশ নিয়ে গেছে, পাশাপাশি এই দুই মহিলা, যে অভিযুক্ত দুই মহিলা যারা এই দেহাংশ লোপাটের চেষ্টা করছিলেন, তাদেরকেও কিন্তু ইতিমধ্যেই আটক করা সম্ভব হয়েছে। এখনো পর্যন্ত এলাকায় উত্তেজনা রয়েছে kumartuli ঘাটের কাছে, সেখানে কিন্তু ইতিমধ্যেই পুলিশের বড় ফোর্স এখনো পর্যন্ত রয়েছে, যেহেতু এলাকায় উত্তেজনা রয়েছে। তবে পুলিশ আধিকারিকরা তারাও কিন্তু স্থানীয় বাসিন্দাদের সঙ্গে, যারা ভোরবেলা থেকে তাদের গতিবিধি সম্পর্কে জানেন, তাদের সঙ্গে কথা বলে তাদের স্টেটমেন্ট রেকর্ড করার ইতিমধ্যেই চেষ্টা চালাচ্ছেন। জুনেলা।
বেশ, একেবারে পরিস্থিতির দিকে নজর রাখো শানিক। আরো একবার আপনাদের যে ছবি আমরা জানাচ্ছিলাম, দেখাচ্ছিলাম আপনাদেরকে, kumartuli তে ট্রলি ব্যাগে মাথাহীন দেহ, সাত সকালে রীতিমতো চাঞ্চল্য সৃষ্টি হয়েছে kumartuli এলাকায়। ট্রলি ব্যাগে মাথাহীন দেহ এবং দেহাংশ লোপাটের চেষ্টার অভিযোগ উঠছে। ট্রলি ব্যাগে করে দেহাংশ লোপাটের চেষ্টা, নদীতে ট্রলি ব্যাগ ফেলার সময় পাকড়াও, হাতে নাতে পাকড়াও দুই মহিলা। সম্পর্কে এই দুই মহিলা মা এবং মেয়ে, এমনটাই জানা গিয়েছে। দেহাংশ উদ্ধারের ঘটনায় রীতিমতো এলাকায় উত্তেজনা। যে দুই মহিলাকে ইতিমধ্যে আটক করা হয়েছে, তাদেরকে প্রিজন ভ্যানে পুলিশ যখন তোলা হচ্ছিল তখন এলাকার বাসিন্দারা ক্ষুব্ধ হয়ে তারা ফেটে পড়েন প্রিজন ভ্যানের সামনে। সেই ছবি আপনাদের দেখাচ্ছি।